এখনো হয়নি, কি করছো বলো তো নিশ্চয়ই ভাই?
এতগুলো মাছ। ও হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো Anjel Monisha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটা ভিডিও।
হুম।
তো দেখো, এই যে এগুলো কি মাছ বলো তো? এগুলো কি মাছ তোমরা দেখে কমেন্টে বলো। এই যে একরকম, এই একরকম, ও এই একরকম, এই যে, হ্যাঁ এই যে এটার নাম হচ্ছে কাপ, পেন্টিং কাপ এটা, তাই তো?
তুমি নিজে নাম জানো? হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে রেমবো। আচ্ছা, এটা হচ্ছে মলি, ব্ল্যাক মলি, এটা
হুম হুম।
এই একরকম মলি। আচ্ছা, আর এক রকম আছে এটা সিলভার, এটা কি?
অ্যালবানির।
হ্যাঁ, লুন রেমবো। ধরতেই পারছি না আমি।
হুম হুম হুম। সাউন্ড।
এই যে একটা বড় কাপ, এটাতে দেখো, এটাতে আরো অনেকগুলো আছে।
ওই ওই ছোটো না, এটা দেখো। হুম
এখানে নিয়ে এসো ক্যামেরাম্যান, ক্যামেরাটাকে। এই যে দেখো, ওয়াও, কত সুন্দর।
হুম
এগুলো বড় বড়, তাই তো? বড়গুলো এটাতে রাখবো।
হুম।
আরে হ্যাঁ, আরেক রকম আছে এতে, এগুলো অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেল আছে। এটা এখনো খোলা হয়নি,
প্যাকেটটা কাছে নিয়ে আসি।
এটা এখনো খোলা হয়নি, এটা খুলবো আমি। তোমরা দেখো, ভিডিওতে দেখাবো আমি। এতেও অনেক রকম মাছ আছে, এতে এই কাপও আছে, তাই তো?
হুম
তো চলো এই মাছগুলোকে তোমাদের দাদা ভাই,
হুম। বাছ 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 বাছ।
এক সেকেন্ড, তোমার দাদা ভাই এই মাছগুলোকে আমার আলাদা আলাদা করতে দিয়েছে।
হুম হুম
সারাদিন লেগে যাবে, তবুও হবে না। তো চেষ্টা আছি আমি যতটা পারবো। এতে কি আছে? এতে একরকম আছে।
হুম।
ইয়া, এই যে দেখো,
খাইছি।
ওয়াও, জলটা ঘোলার জন্য ঠিকঠাক বোঝা যাচ্ছে না। ঠিক আছে, চলো এটা নেটে ঢাললে আরো ভালো লাগবে।
হুম, ঠিক আছে।
নেটে ঢালবো, ঢালবো নেটটাতে?
না ওটা ঢালতে হবে না, প্যাকিং হয়ে গেছে।
ওয়াও, চলো
ও কাপগুলো বাসো ঝপ করে। না ওটা আর 10 মিনিট যাক।
নিচ্ছি নিচ্ছি। কত মাছ!
ঠিকঠাক দিচ্ছ তো?
এই দেখো, এই মলিটা দেখো, কি দারুণ লাগছে দেখো, ব্ল্যাক কালার মলি একদম।
হুম হুম।
আবার মলি বোঝাই যাচ্ছে না।
বড়গুলো বড়গুলো ইউনিটে রাখবে।
কোথায় গেল? পালিয়ে গেল। ওই এই যে এখানে বড় কাপ কটা হয়েছে, এখানে নিয়ে এসে দেখি।
যে কটাই হোক, বড়গুলো আগে তোলো, বড়গুলো আগে তোলো না, বড়গুলো তোলো।
1 2 3 4 5 6 7 8টা আছে এতে।
তলায় বড় আছে, তলায়।
তলাতে বড় আছে,
ওই তো ওই দিকে গেছে, ওই সাইডে গেছে, ওই তো ওই তো ওই তো এই তো এইগুলো।
কোথায় গেল? ও এই তো, কামড়ে নেবে, কামড়ে নেবে। ওই ওই ধরতেই পারছি না এগুলোকে। একবার সে কোণে চলে গেছে ওরা।
হুম
এই এই দেখো, এটা সাদা, এটা ফর্সা আর এটা কালো, তাই তো?
হুম, কিন্তু দুজনেই খুব ভালো।
এটা একই মাছ, এটা ফর্সা। এই যে চলো ওই প্যাকেটটাও ঢালবো তো। অনেক দূর চলে গেছে, ওটাকে ঢেলে দাও, কষ্ট করছে ওদের।